আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইসরায়েল এবং ইরান তারা দীর্ঘদিন যাবত তারা শত্রু এবং হঠাৎ করে 13 জুন ইসরায়েল ইরান আক্রমণ করে বসে। এখন পাল্টাপাল্টি আক্রমণ চলছে এবং সেখানে আমেরিকাও অংশগ্রহণ করবে বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। এখন এই যুদ্ধকে কেন্দ্র করে হঠাৎ করে আমরা দেখলাম পাকিস্তানের সেনাপ্রধানকে ট্রাম্প ডাকছেন আমেরিকায় এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনির তিনি দেখা করেছেন ট্রাম্পের সাথে। ট্রাম্প তাকে অনেক খাতির যত্ন করাইছেন, বার্তাত খাওয়াইছেন এবং উদ্দেশ্য কি এটা মোটামুটি বোঝা যাচ্ছে। কিন্তু আরো আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে একই সময়ে যখন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মনির ট্রাম্পের সাথে খাওয়া দাওয়া খাইতেছেন, ঠিক একই সময়ে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন মুলুকে গিয়ে উপস্থিত হয়েছেন। তিনিও মিটিং ফাটাং করছেন সেখানে, কিন্তু উদ্দেশ্যটা কি? এখন ভারতের হিন্দুস্তান টাইমস হঠাৎ করে খবর দিয়েছে যে খলিলুর রহমান আমেরিকায় পৌঁছেছেন এবং সেখানে ট্রাম্প প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা বলছেন সেখানে দুইটা ইস্যু থাকতে পারে, একটা হলো সেন্ট মার্টিন ইস্যু আর একটা হচ্ছে মানবিক করিডোর, যেটা রাখাইনের সাথে মায়ানমার। এখন এর আগে সেনাপ্রধানকে সরানোর চেষ্টা করেছিলেন খলিলুর রহমান, একটা অভিযোগ উঠেছিল যে বাংলাদেশের সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি নাকি তাকে সরাতে চেয়েছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। এখন হিন্দুস্তান টাইমস গত বুধবার রাতে তারা বলছে যে খলিলুর রহমান মার্কিন deputy secretary of state Christopher ল্যান্ডাউয়ের সঙ্গে দেখা করেছেন। এটা ছাড়াও তিনি ওয়াশিংটন ডিসিতে স্টেট ডিপার্টমেন্টের দুই কর্মকর্তার সাথে বৈঠক করেছেন। তবে এইসব বৈঠকের বিষয়বস্তু পরিষ্কার না। এখন পাক সেনাপ্রধান যখন ট্রাম্পের সাথে লাঞ্চ করছিলেন তখন খলিল একই সময় স্টেট ডিপার্টমেন্টে বৈঠক করছিলেন। এখন এই বিষয় নিয়ে ডক্টর ইউনূসের যে প্রেস উইং আছে তারা জানিয়েছে যে এইসব বৈঠকে রোহিঙ্গা সংকট, আমেরিকার সাথে বাংলাদেশের শুল্ক ইস্যু এবং দক্ষিণ এশিয়ার পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এখন ধারণা করা হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধে আমেরিকা বুঝতে পেরেছে যে দক্ষিণ এশিয়ায় তার শক্ত অবস্থান দরকার, তার ঘাঁটি দরকার।
এবং তারা হয়তো সেন্ট মার্টিন ব্যবহার করতে চাইতে পারে, মানে এটা অসম্ভব কিছু না। তারপরে এখানে একটা তাইওয়ান ইস্যু আছে, যেটা চায়নার সাথে দ্বন্দ্ব। এখন এর আগেও প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমেরিকা সেন্ট মার্টিন চেয়েছিল তার কাছে, কিন্তু তিনি রাজি হননি। তাতে ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে বোঝা যাচ্ছে যে সেন্ট মার্টিনের উপর তাদের নজর অনেক আগ থেকে। এখন যুদ্ধ পরিস্থিতিতে এই আশঙ্কা তীব্র হয়েছে যে হঠাৎ করে খলিল সাহেবকে ওই আমেরিকায় যাওয়া, পাকিস্তান সেনাপ্রধানকে ডেকে নেওয়া, এই অঞ্চলে আমেরিকার স্বার্থ রক্ষায় আমাদেরকে তারা ব্যবহার করতে চাচ্ছে কিনা এটাও একটা প্রশ্ন। এখন এই যে বৈঠক, এই বৈঠক বিভিন্ন আগ্রহের জন্ম দিয়েছে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ এইসব বিষয়ে জড়িয়ে যাচ্ছে কিনা, এবং যদি মার্কিন প্রশাসন সেন্ট মার্টিন চেয়েই থাকে তাহলে সরকারও বিপাকে পড়বে যে তারা কি করবে, দিলে কি হয়, না দিলে কি হবে, এটা একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে সরকার, ইউনূস সরকার। যাই হোক, বিষয়টি এখনো পুরো পরিষ্কার নয়, এখনো সন্দেহের অবকাশ আছে এখানে যে কি নিয়ে এইসব কথাবার্তা হচ্ছে। আমরা হয়তো পরবর্তীটা বিষয় নিয়ে জানতে পারব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।